ব্রেকিং নিউজ, হঠাৎ সাদা পোশাকে পরীলোকে ক্যামেরাবন্দি Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন।
Bubly.
বর্তমানে শবনম Bubly কে কোথাও কোনো সিনেমার শুটিং এ দেখা যায় না, কিন্তু মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly র নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। তবে বেশিরভাগ সময় শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ফটোশুটে ক্যামেরা বন্দী হতে, আর সেগুলো নিয়ে বর্তমানে আলোচনায় রয়েছেন।
তবে
ঠিকই তেমনই এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সাদা পোশাকে পরিলোকে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
তিনি যে
কি হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে।
তো
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে শবনম ইয়াসিন Bubly আসলে বর্তমানে কোথায়?
ভাইরাল
কেননা মাঝে মধ্যে দেখা যায় এখন গানের অনেক শুটিং টাইমের অনেক ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খায়, কিন্তু কোন সিনেমা কোন কাজে ব্যস্ত সে বিষয়ে জানা যায় না। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি আবারও একাধিক সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে। শুধু তাই নয়, বর্তমানে শবনম ইয়াসিন Bubly র ডজনখানি আপকামিং সিনেমা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যেগুলো প্রায় কাজ শেষও করেছে, কিন্তু সিনেমাগুলো মুক্তির অপেক্ষায় রয়েছে।
সেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।